হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, বর্তমানে আমরা কিন্তু সবাই ফেসবুকে ফটো আপলোড করি, বাট আমরা অনেকেই জানি না এরকম ফটোর নিচে কিভাবে ক্যাপশন অ্যাড করতে হয়। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো এরকম স্টাইলিশভাবে ফটোর নিচে আপনারা কিভাবে ক্যাপশন অ্যাড করবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো গাইস, আমি চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস আছে, তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। করার পরে আপনারা এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন what is your mind, তো আমি এখান থেকে এই what is your mind অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু উপর দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন লাইভ ইভেন্ট। তো আমি এখান থেকে লাইভ ইভেন্টে ক্লিক করছি। লাইভ ইভেন্টে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাবেন রিলেশনশিপ। তো আমি এখান থেকে এই রিলেশনশিপে ক্লিক করছি। করার পরে আবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে প্রথম যে একটা অপশান দেখতে পাচ্ছেন নিউ রিলেশনশিপ, তো আমি এখান থেকে নিউ রিলেশনশিপে ক্লিক করছি। করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন ফটো অ্যান্ড ভিডিও। তো আমি এখান থেকে এই ফটো অ্যান্ড ভিডিও অপশানে ক্লিক করছি। করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা ফটোতে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন নেক্সট। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটোটা এখানে চলে আসছে। তো আপনারা জাস্ট এখান থেকে যে ইন রিলেশনশিপ এই যে লেখাটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই লেখাটা আপনারা প্রথমে কেটে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে যা লিখতে চান লিখবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য যা একটা কিছু লিখে দিচ্ছি। তো আমি এখানে একটা লেখা লিখলাম। লেখার পরে আপনারা এখান থেকে এই কর্নারে এখান থেকে এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা চাইলে এখানেও কিছু লিখতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে আর দেখাচ্ছি না, আপনারা চাইলে যাও কিছু লিখতে পারেন। তো আমি এবার এখান থেকে পোস্টে ক্লিক করছি। হ্যাঁ, তো আমি এখান থেকে পোস্টে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখুন ফটোটা আপলোড হয়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশানটা ফটোর সাথে এখানে যে ক্যাপশানটা কত মানে সুন্দর দেখাচ্ছে। তো আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।